বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, এমন বিভ্রান্ত ছড়ালে ওই ইন্ডিয়াতে বসে পঁচিশ আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা যদি বারবার বিবৃতি দিতে থাকে, তাহলে আওয়ামী লীগ নিধনের যে আন্দোলন সেটি শুরু হলে এই দায়িত্ব কিন্তু শেখ হাসিনাকে বহন করতে হবে, আওয়ামী লীগকে বহন করতে হবে।
24-এর গণ অভ্যুত্থানে তারা যেভাবে ছাত্রদের উপর গুম খুন হত্যা চালিয়েছে এবং তাদেরকে যেভাবে নিপীড়ন করেছে, অত্যাচার করেছে, সেই সকল পিছু না হতে হতেই কীভাবে আবার সেই আওয়ামী লীগ সরকার এবং ফ্যাসিস্ট সরকার কীভাবে তারা মাথা চাড়া দিয়ে ওঠে আমার বুঝে আসে না।
প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতিতে দুইটি ধারা দেখা দিয়েছে। এক ধারার লোকেরা বলছে এই সংবিধানকে ছুড়ে ফেলতে হবে, আর এক ধারার লোকেরা বলছে এই সংবিধান ৭২-এর সংবিধানকে রেখেই সংস্কার করতে হবে। আমরা ভাসানী অনুসারী পরিষদের পক্ষ থেকে বলেছি, সংবিধানকে ছুড়ে ফেলে নয়, ৭২-এর সংবিধানকে রেখেও নয়।
সংগ্রামী বন্ধুগণ, বলতে চাই আমাদের সকলকে একত্রিত হতে হবে। আমরা এই আওয়ামী লীগ সরকারকে যদি আবার যদি মাথা চাড়ার সুযোগ দিতে চাই তাহলে আমাদেরকে আবার নাশকতা করবে।
সংবিধান কোন ধর্মগ্রন্থ নয়, এটি পরিবর্তনযোগ্য। যুগের আলোকে এই সংবিধান পরিবর্তন করতে হবে। এই সংবিধানকে সামনে রাখুন, সংবিধান সামনে রেখে এই সংবিধানে যেগুলো গণতন্ত্র বিরোধী ধারা আছে, মানুষের মৌলিক অধিকারের বিরুদ্ধে যে ধারাগুলি আছে, শিক্ষা উন্নয়নের ব্যাহত সৃষ্টি করার যে ধারা আছে, এগুলিকে ওই বঙ্গোপসাগরে ছুড়ে ফেলুন।
আমরা যেভাবেই হোক এই সরকারকে কোনোভাবেই মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না। সংগ্রামী বন্ধুগণ, নারায়ণ খারিক রহমান ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমি বলতে চাই, আমাদেরকে আবারও সবাইকে একত্রিত হতে হবে। আমরা যদি একত্রিত না হতে পারি তাহলে আমাদের কারণ রক্ষা নাই।
ছুড়ে ফেলে এই একবিংশ শতাব্দীর গ্রহণযোগ্য একটি সংবিধান রচনা করতে হবে, যে সংবিধানে মানুষের মৌলিক অধিকার থাকবে, যে সংবিধানে শিক্ষা ব্যবস্থার গ্যারান্টি থাকবে, যে সংবিধানে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের বেঁচে থাকার গ্যারান্টি থাকবে, এমন সংবিধান রচনা করতে হবে যে সংবিধানে মানুষ সুখে শান্তিতে সোনার বাংলায় বসবাস করার সুযোগ পাবে।
আমি বলতে চাই যে আওয়ামী লীগ সরকার যেভাবে এখান থেকে পালিয়ে গেছেন, ওই বাড়িতেই থাকুন, এদেশে আসার আর কোনো চেষ্টা করবেন না। এদেশে যারা গাছটি আনাচে কানাচে মেরে আছেন তারা জঙ্গলেই পড়ে থাকুন, তাদেরকে এখানে আসার কোনো মূল্য নাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সরকারকে আর কোনোভাবে মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হয় জীবন নয় মরণ।
প্রিয় সাথী বন্ধুগণ, আজকে সংস্কারের কথা এসেছে। আমরা সংস্কার বিরোধী নই, আমরা সংস্কারের পক্ষে।
অসংখ্য ধন্যবাদ।
আমরা বলতে চাই, সংবিধান সংস্কারের নামে কাল ক্ষেপণ করা যাবে না।
ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি গণহত্যাকারী গুম খুনের রানী শেখ হাসিনা পালিয়ে ভারতে মোদির কোলে বসে ভারতের আগ্রাসনের
আজকে যে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রকে আমরা চলতে দিতে পারি না।
সহযোগিতা করে বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে
এই ষড়যন্ত্রকে রুখতে হলে অবিলম্বে খুব দ্রুত সময়ের মধ্যে সংস্কার করতে হবে।
নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছে। বাংলাদেশের ছাত্র জনতা আপামর জনসাধারণ এটিকে কোনোভাবেই মেনে নেবে না ইনশাআল্লাহ।
গ্রহণযোগ্য সংস্কারের পরেই নির্বাচনের দিকে আগাতে হবে। একটি জাতীয় সুষ্ঠু ধারার সঠিক নির্বাচন আমরা চাই, যে নির্বাচনে ভোট ডাকাতি হবে না, যে নির্বাচনে দিনের ভোট রাতে হবে না, যে নির্বাচনে ওই 2014 সালের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় 153টি আসন নির্বাচিত হবে না।
আমাদের নাগরিক সমাবেশে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় সদস্য, নারায়ণগঞ্জ জেলা শাখার সম্মানিত, নোয়াখালী জেলা শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ শাহ আলম বাবলু ভাই।
আমরা বলতে চাই, এই বাংলাদেশের যে সাংবিধানিক দ্বন্দ্বতা দেখা দিয়েছে। এই সাংবিধানিক দ্বন্দ্বতা থেকে আমাদের মুক্তি পেতে হলে আমাদের অবিলম্বে ন্যূনতম গ্রহণযোগ্য সংস্কার করে নির্বাচনের পথে হাঁটতে হবে। আমরা যদি কালক্ষেপণ করি তাহলে মাফিয়াগণ এই ফ্যাসিস্ট দোসর শেখ হাসিনা যেভাবে প্রশাসনকে অস্থির করছে, যেভাবে বিভিন্ন সময় এদেশে কখনো আনসার লীগ, কখনো ওই বিভিন্ন লীগের নামে, রিক্সার শ্রমিকদের নামে যে আন্দোলন উস্কে দিচ্ছে, তারা প্রতিনিয়ত চেষ্টা করছে এদেশে একটি সামরিক সরকার গঠন হোক। আমরা এর তীব্র নিন্দা জানাই। শেখ হাসিনা, তুমি যতই ষড়যন্ত্র করো না কেন, বাংলাদেশে সামরিক শাসন আসবে না। সামরিক শাসন আসলে, আসতে চাইলে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র জনতা রক্ত দিয়ে সেটি রুখে দাঁড়াবে। তুমি ইন্ডিয়া থেকে যতই ষড়যন্ত্র করো, আমি ইন্ডিয়ার সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলতে চাই, তাদের রয়ের এজেন্ট আশেপাশে রয়েছে, তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের রাষ্ট্রপ্রধানকে জানিয়ে দেন, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমার দেশ আমার অধিকার গণহত্যাকারিণী স্বৈরাচারিণী ফ্যাসিস্ট হাসিনার অবৈধ কর্মসূচি এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি
এদেশের মানুষেরা কাকে ক্ষমতায় রাখবে, কাকে ক্ষমতা থেকে উৎখাত করবে, বাংলাদেশের 18 কোটি মানুষ এই সিদ্ধান্ত নেবে। ওই ইন্ডিয়া থেকে চাপিয়ে দেওয়া কোন নেতাকে বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। 17 বছরে তোমরা অনেক খেলা দেখিয়েছ, এই খেলা শেষ হয়েছে।
জনাব শেখ সাখাওয়াত হোসেন তানজিম, চেয়ারম্যান আমার দেশ আমার অধিকার।
এই 5ই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই গণ অভ্যুত্থান ঘটিয়েছি, আমরা রক্ত দিয়েছি।
আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, উপদেষ্টা মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা উপস্থিত আছেন
গত জুলাইয়ের 19 তারিখে এইখানে বিক্ষোভ সমাবেশ করার সময় ভাসানী অনুসারী পরিষদের সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলুকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই রবিউল ইসলাম রিপন ভাই উপস্থিত আছেন।
তিনি মাথায় গুলিবিদ্ধ হয়ে দীর্ঘদিন হাসপাতালে ছিলেন। প্রিয় বন্ধুরা আমার, এই আন্দোলন, এই গণঅভ্যুত্থান।
উপস্থিত আছেন গিয়াসুদ্দিন ভাই।